মহাকালীর নাম নিয়ে আপনি যদি আমার চণ্ডালকে দিয়ে কাজ করান, আমার চণ্ডালকে যদি আপনি চালান দেন মহাকালীর নাম দিয়ে, অবশ্যই যার নামে চালান দিবেন সে থাকতে পারবে না, আপনার কাছে চলে আসবে। সে থাকতে পারবে না, আপনার কাছে চলে আসবে। আমার যদি মহাকালী চণ্ডাল দিয়ে আপনি যদি চালান দিয়ে দেন, হ্যাঁ, আপনি এই চালানে যে কোনো জিনিস আপনি আনতে পারবেন। আমার এই চালানে আপনি যে কোনো লোক যেখান থেকে হোক সেখানে আনতে পারবেন। কেউ চুরি হয়ে গেছে, আমার এই মহাকালী চণ্ডাল দিয়ে আপনি আনতে পারবেন। আবার যদি আপনি মনে করেন আমার অনেক জিনিস হারিয়ে গেছে, আমি সেই হারানো বস্তু বা হারানো জিনিস আমি বের করব, অবশ্যই আপনি বের করতে পারবেন। আপনি পাড়াপড়শি যত লোক আছে সমস্ত লোকের আপনি কাজ করতে করে দিতে পারবেন আমার এই চণ্ডালকে দিয়ে। আমার এই চণ্ডালের ক্ষমতা যদি আপনি দেখতে পারেন, অবশ্যই আপনি দেখতে পারবেন, কারণ কতটুকু আমার চণ্ডালের হারের ক্ষমতা। গুপ্ত হার, এগুলো হার দেওয়া যায় না ইউটিউব চ্যানেলে। আবার এগুলো হার অতি পরীক্ষিত, মানে পার্সোনাল শিষ্য ছাড়া দেওয়া যায় না। যদি আপনি পার্সোনাল শিষ্য হয়ে যদি নিতে চান, অবশ্যই আমার মহাকালী চণ্ডাল দিয়ে আপনি নিতে পারবেন। আবার সেই চণ্ডাল দিয়ে আপনি পীড়া লাগাতে পারবেন, সেই চণ্ডাল দিয়ে আপনি আয়নায় শো করাতে করাবেন না, মানে আয়নায় শো করবে না। আবার এই চণ্ডাল আপনি পানিতে নাড়াচাড়া করে রাখতে পারবেন। আবার এই চণ্ডাল আপনি অনেক মানে কাজে লাগাইতে পারবেন, হ্যাঁ, ব্যাংকে চালান করে দিতে পারবেন এই চণ্ডাল। আবার এই চণ্ডালকে যদি আপনি বলেন আমার সঙ্গে কথা বলো, আপনি কথা বলাতে পারবেন। কথা বলে আপনি যে কোনো কাজ আপনি সমাধান করে নিতে পারবেন। আর যদি বলেন যে আমি মেয়েকে আমি আনবো এই চণ্ডালকে দিয়ে, শুধু আপনি চণ্ডাল হাতে মুঠো, এই হাতের মুঠো নিয়ে আপনি শুধু চণ্ডালকে বলবেন অমুক মেয়ে আমি যার কাছে দিয়ে যাচ্ছি, হ্যাঁ, তাকে তুমি এনে দাও। শুধু কথা বলবেন, কথা বলতে বলতে আপনি চণ্ডালের সঙ্গে কথা বলবেন, মেয়ে আপনার পিছনে চলে আসবে। এরকম আজব জিনিস, এরকম তাজব জিনিস অবশ্যই আমি আপনাদেরকে দিব। আপনি নিশ্চিন্তাভাবে যোগাযোগ করে নেবেন, আপনার আলাদা সিদ্ধি করা লাগবে না। সিদ্ধি তিন দিন করলে আপনার হয়ে যাবে। শুধু আপনি কণ্ঠে করে নেওয়া, বশ করে নেওয়া, যে বশ করতে পারছে তারই কাজ। আবার আমি নিজের হাতে আপনাদেরকে দেখাই দিব যে দেখেন চণ্ডাল কতটুকু কাজ করে কি না। হুম, যদি আপনি নিতে চান অবশ্যই নিবেন। নেওয়ার পরে আপনি কাজের জালগুলো আপনি পরীক্ষিতভাবে সবারভাবে করে দিতে পারবেন। আমার এখানে আসা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন।